সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরো সাতাশে জুন তারিখে যে প্রশ্নটি এসেছে, এখান সেই প্রশ্ন থেকে ইংরেজি অংশটা আলাদা করে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। হ্যাঁ বন্ধুগণ, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, পুরো বিষয়টি আমরা ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়া হবে। এইভাবে প্রায় একশোটির মতো মানে video lecture আমরা দিব। প্রতিটি ভিডিও যদি আপনারা দেখেন তাহলে ইনশাল্লাহ এদের মধ্যে থেকে অবশ্যই অবশ্যই কমন পড়বে, বিশ্বাস রাখুন। প্রয়োজন আমাদের ভিডিওগুলো পেনড্রাইভের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত Suggestion Model Test এই বইটিকে নেওয়া হয়েছে। এই বইটির এই বইটিতে প্রায় বারো হাজারের অধিক প্রায় বারো হাজারের মতো বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে আশিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য। হ্যাঁ বন্ধুগণ, যাদের বইটি দরকার তারা বইটি সংগ্রহ করতে পারেন। এছাড়া video lecture আমাদের কাছ থেকে নিতে পারেন পেনড্রাইভের মাধ্যমে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। তো এখন আসুন কিভাবে পুরো বিষয়টি রপ্ত করবেন সে বিষয়টা। Which word is not a noun, কোন কোন শব্দটি কিন্তু নাউন নয়। এখানে লক্ষ্য করেন যে আমরা জানি যে যে সকল শব্দের শেষে টি আই ওয়ান বা এস আই ওয়ান বা I T Y বা এইগুলা থাকবে, এই এরূপ সাফিক্স যুক্ত শব্দ থাকবে, সেগুলোকে আমরা নাউন বুঝে নেব। আর ডিফেম, মানহানি করে, এটা একটা নাউন নয়। এখানে বোঝানো হলো কোনটি নাউন নয়, এটা নাউন নয়, অর্থাৎ এটা একটা ভার্ব। তা আপনাকে বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করতে পারে। এখন সল্ট অফ লাইফ, জীবনের মূল্য, জীবনের মূল্য বোধ বিষয়টা মানে এর অর্থ কি দাঁড়ায়? এটা হলো ভ্যালুয়েবল থিংস, ভ্যালুয়েবল থিংস মূল্যবান কিছু, অর্থাৎ জীবনের লবণ মানে এটা বোঝানো হলো একটা প্রভাব, মানে এটা একটা ফ্রেজ, এটা জীবনের গুরুত্বপূর্ণ বিষয়কে বোঝানো হলো। তারপরে হি ওয়াজ টেকেন, তাকে নেওয়া হয়েছিল টু টাস্ক, তাকে তিরস্কার করা হয়েছিল। বন্ধুগণ, take to task, take to task এটা একটা ফ্রেজ, এটা হলো তিরস্কার করা। তাই এখানে উত্তরটি হবে তাকে তিরস্কার করা হয়েছিল। তো এখানে ওপরে উত্তরগুলি কেন হয় না, এটা বাক্যগুলো গোছানো নয়, বাক্যগুলো কি গোছানো নয়, সেটা সেটা হবে না। এখন আসেন এখন আসেন যে why choose the correct sentence, নিচের কোনটি সঠিক উত্তর। লক্ষ্য করেন, he has been living here for five years, তিনি এখানে পাঁচ বছর যাবৎ বসবাস করতেছে, বসবাস কি করতেছে। তা আমরা জানি যে সকল বাক্যের মধ্যে সিন্স এবং ফর থাকে এবং সময়যুক্ত শব্দ থাকে, উক্ত শব্দ উক্ত শব্দযুক্ত বাক্যগুলি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তো সে তো এখানে he has been living here, সে এখানে পাঁচ বছর যাবৎ বসবাস করতেছে। নিচের বাক্যগুলো he lives, এখানে লিভ বা লিভস এটা হবে না, কারণ he is living এটা হবে না, কারণ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে না। আপনাকে এটাই মনে রাখতে হবে যে সকল বাক্যের মধ্যে যাবৎ দূরে হতে থেকে, অর্থাৎ ফর এবং সিন্স আর শব্দটি থাকবে, উক্ত বাক্যটি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে।
এখন আসেন to read between the lines, অর্থাৎ লাইনের মধ্যে দিয়ে ভালো করে পড়ো, গুরুত্বপূর্ণ মানে খুব দিক মানে তাৎপর্যপূর্ণ করে পড়ো, গুরুত্ব দিয়ে পড়ো বোঝানো হলো। বলতে কি বোঝায়? তো গ্রাস্প the hidden meaning, অর্থাৎ কি লুকায়িত অর্থগুলি খুঁজে মানে খুব ভালো করে রপ্ত করো, এটা বোঝানো হলো। তারপর আসেন which is adjective. এখানে চারটি শব্দের মধ্যে কোনটি অ্যাডজেক্টিভ? স্পেশাল হলো অ্যাডজেক্টিভ, বিশেষ। কিন্তু লাফ মানে হাসি বা হাসা, ক্রাইম অপরাধ, মাইজার কৃপণ। তো বন্ধুগণ এই শব্দগুলো হলো নাউন, এটা হলো ভার্ব, এটা হলো অ্যাডজেক্টিভ। তাই আপনাকে এটি এইভাবে করতে হবে। আপনাকে পরীক্ষা হলে এমন হতে হবে which is verb, which is verb, তখন এটা দিতে হবে। তো এইভাবে পরীক্ষা হলে মানে এটি আসবে কিন্তু ঘুরে দিবে। এখন আসেন choose the correct spelled word, কোনটি কোনটি সঠিক শব্দ। এখন সুনামি হলো সঠিক শব্দ। সুনামি বানান করতে হলে টি প্রথম নিয়ে আসতে হয়। The baby's always smiling, baby's always কি স্মাইলিং, তা শিশুটি সবসময় হাসি খুশি লেগেই থাকে। বন্ধুগণ বাক্যটি কিন্তু কন্টিনিউয়াস টেন্স নয়, কিন্তু এটাকে the baby's smiling, you are smiling, আমরা বলে থাকি you are smiling, তোমাকে খুব সুন্দর লাগছে বা হাসি খুশি লাগছে, এই ধরনের বোঝাতে কিন্তু the baby smiling এটা বোঝানো হলো। তাই শিশুটির মুখে হাসি লেগে আছে বা শিশুটি খুবই হাসি খুশি থাকে। এখন কিন্তু শিশুটি হাসছে এটা বলা যাবে না। এখন আসেন নয় number, choose the correct sentence. Correct sentence এখানে কি হবে? He speaks English like the English. এখানে অর্থটি হলো সে ইংরেজি বলে ইংরেজদের মতো, লাইক the English হলো ইংরেজদের মতো। তো বন্ধুগণ এটাই খেয়াল করবেন যে দি বাঙালি বাঙালি জাতি, the Indian India জাতি, অর্থাৎ জাতিবাচক কোনো শব্দের আগে যখন দি বসবে কোনো ভাষাগত শব্দের আগে, তাহলে এটাকে জাতি বোঝালো। শুধু ইংলিশ বলে ইংরেজি বোঝাবে। যদি ইংলিশের আগে যখন আপনি দি বসাবেন তাহলে ইংরেজ জাতি বোঝাবে। তাই এটা সঠিক উত্তর। আর নিচের মানে উপরের তিনটি উত্তর ভুল ভুল উত্তর। এই বাক্যটির কোনো মিনিং হয় না। এই বাক্যটি he speaks English like English, এটা মিনিংফুল হয় না। He speaks, এই বাক্যটা টোটালি ভুল। এখন আসেন হ্যাঁ এখন আসেন আমরা দশ নম্বর। দশ নম্বর হলো রিফ্লেক্সিভ প্রনাউন কোনটি? তো বন্ধুগণ যে সকল শব্দের সাথে myself, yourself, himself, themself থাকে সেটা হলো রিফ্লেক্সিভ প্রনাউন বলা হয়। তাই এটা রিফ্লেক্সিভ প্রনাউন। এখন আসেন correct passive form. Passive form কোনটা? যে I have to done it, I have to done it. বন্ধুগণ বাক্যটা এমনি ভুল হয়েছে এখানে, হ্যাঁ I have to do it, আমাকে কাজটি করতে হবে, এখানে ডু হবে, ডান হবে না ডু হবে। তো it has to be done by me. দেখেন পয়েন্ট হলো অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। হ্যাঁ হ্যাভেস থাকলে have to has to be হবে, তখন এটার সাথে হ্যাজ টু বি হবে, ডু এর কি হবে ডান হবে, done by me, by me. তো বন্ধুগণ উত্তরটি এটা হবে, কিন্তু এখানে কিন্তু it is to B এই বাক্যটি হবে না, লেট দিয়ে কোনো বাক্য হবে না, it has to be done to me এটাও হবে না। তো কারোর কর্তৃক যদি কোনো করা হয় তো বাই দিয়ে করতে হবে, সেজন্য এই বাক্যটি সঠিক।
এখন আসেন which is the correct sentence. হ্যাঁ বন্ধুগণ, which is the correct sentence হলো নাইদার অফ the Rhodes, রোডগুলির কোনোটাই না, leads to the railway station, অর্থাৎ এই রাস্তাগুলো কোনোটাই রেলওয়ে স্টেশনের দিকে যায়নি যায়নি এটা বোঝানো হলো। তো বন্ধুগণ, এখানে নাইদার অফ the Rhodes, রোডগুলি কোনোটাই না, তা পুরো বিষয়টি সিঙ্গুলার ফর্ম, তাই সিঙ্গুলার ফর্মের সাথে ভার্বের সাথে এসবি যোগ করতে হবে। আর এটার মধ্যে কিন্তু এস দেওয়া হলো, সেটা ভুল এবং বাক্যটা গঠন প্রণালী ভুল, এটা কিন্তু ভুল। নাইদার বানান ভুল হলো, এটা হ্যালো যে নাইদার অফ the Rhodes, এটা প্লুরাল নয়, এটা সিঙ্গুলার, এই জন্য কখনো আর হবে না এবং আর এর পরে লিডিং এটা হবে না। এখন আসুন যে নাইদার অফ the Rhodes, অর্থাৎ রাস্তাগুলি কোনোটাই না, অর্থাৎ কি কোনোটাই না, এখানে নেগেটিভ, তাই leads to the railway station এইভাবে বুঝতে হবে। তারপর পরবর্তী হলো ন্যারেশন। ন্যারেশন একটু লক্ষ্য করেন, He said to me may you be happy, সে আমাকে বলল যে তুমি সুখী হও। তো বন্ধুগণ, বাক্যটি হলো অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্সে সবসময় রিপিটিং ভার্ব উইশড বসে। He wished that I might be happy. I might মানে ইউ মানে কি আমি, ইউ মানে কি অবজেক্টে খেয়াল করতো আমি, পরে মে থেকে কি হবে মাইট, পরে বি হ্যাপি, হ্যাপি এটা হবে। বন্ধুগণ, এটি এটি জেনে রাখুন যে ইম্পারেটিভ অপটেটিভ সেন্টেন্সে কখনো সেড বসে না, টোল্ড বসে না, রিপোর্টেড বসে না, এটা আপনাকে খেয়াল করতে হবে। এখন আসুন যে what is the antonym of the hybrid. Hybrid মানে এখানে হাইব্রিড বলতে কি বুঝি, অকুলীন। হাইব্রিড মানে অকুলীন বোঝাতে এখানে হলো, এখানে অ্যান্টোনিম হলো বিপরীত শব্দ, অকুলীনের বিপরীত হলো খাঁটি, খাঁটি অংশটা এটাকে পিওর ব্রেড বলতে হবে। তো এখন আসেন যে climate is congenial to, congenial to একটা বা ফ্রেজাল ভার্ব, এটা কনজিনিয়ালের পর সবসময় টু বসে, টু হেলথ, জলবায়ু স্বাস্থ্যের জন্য উপযোগী। Article is used based on pronunciation, stress, sound, spelling. তা বন্ধুগণ, আর্টিকেল সাধারণত বসে উচ্চারণগত দিক থেকে, উচ্চারণগত কি দিক থেকে আর্টিকেল বসে, কিন্তু চাপ কিংবা শব্দ, সাউন্ড কিংবা স্পেলিং ক্ষেত্রে বসে না। তারপর আসেন যে you should swimming, you should start off swimming. তো বন্ধুগণ, এখানে you should swimming মানে কি, তোমার তোমার ওই ওই সাঁতার কাটা শুরু করা উচিত, এটা বোঝানো হলো। তারপর এই হলো আজকের ভিডিও থেকে আমরা শিখে নিলাম বন্ধুগণ। পরবর্তী বাক্যটা দেখেন, He had written the book, সে বইটি লিখেছিল বিফোর he retired, অর্থাৎ বিফোরের আগে হ্যাড বসে, আফটারের পরে হ্যাড বসে। আমরা টেন্সের ক্ষেত্রে পড়েছিলাম বিফোরের আগে হ্যাড বসে, আফটারের পরে হ্যাড বসে। যেহেতু বিফোরের আগে হ্যাড, তাহলে আফটার পরে বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তাই এখানে কি হবে, রিটায়ার্ড হবে, কারণ তো এটা হবে না, এটা হবে না, এটা হবে না, রিটায়ার্ড হবে। তা বন্ধুগণ, আজকের এই ভিডিও থেকে আমরা শিখে নিলাম যে দুই হাজার পনেরো সালের সাতাশে জুন পরীক্ষা যেগুলো আসছে সেগুলো আপনাদেরকে আগেও বলে, আবারও বলে রাখি যে মানে ইতিমধ্যে আমরা অনেকগুলি video lecture দিয়েছি, আরও video lecture দেবো। এদের ওপর এই বই থেকে একশোটির অধিক video lecture দেবো শুধু ইংরেজির উপর। আপনারা ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের ভালো লাগবে। যেখানে আপনারা বুঝতে পারবেন না সেখানে কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে লিখুন, আমরা উত্তর উত্তরটি আমরা লিখে দিব। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন। Thank you very much.